হ্যাঁ এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আসেন আমরা একটা বিজনেস ফর্মুলা দেখি। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অ্যামাজনের কিছু প্রোডাক্ট দেখাইতেছি। এখানে একটা জুতা, মানে এটা সবাই কিনবে, ঠিক আছে, একটা সবারই প্রয়োজন, এটা কন্টিনিউ প্রসেসে। এই প্রোডাক্টটা দেখেন ধুমায়া সেল হচ্ছে। এখানে দেখেন ছয় লাখ একুশ হাজার এখানে অলরেডি রিভিউ আছে। তো এখানে দেখেন কত ডলার সেল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অ্যামাজনের একটা মতো একটা ব্র্যান্ড এই প্রোডাক্টটা সেল করতেছে কত, উনচল্লিশ দশমিক পঁচানব্বই, মানে অলমোস্ট চল্লিশ ডলারে সেল করতেছে। তো এখন আমরা যদি এটা আরও চেক করি, আলি এক্সপ্রেসে গেলাম। আলি এক্সপ্রেসে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটা দুমায়া সেল হচ্ছে কত, চল্লিশ ডলার, পঞ্চান্ন ডলার, আটচল্লিশ ডলার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ, আটচল্লিশ, মানে হিউজ পরিমাণ, চল্লিশ পঞ্চাশ, মানে একটা রেঞ্জে আছে চল্লিশ পঞ্চাশে। তো এখন আলি এক্সপ্রেস বলেন, অ্যামাজন বলেন, এই প্রাইসে তারা এই প্রোডাক্টটা সেল করতেছে। তো এখন এই প্রোডাক্টটা আসলে সোর্সিং প্রাইস কত, এটা আমাদের জানা উচিত না। এরা তো হোলসেল প্রাইস না, এরা হলো আপনার রিটেইলার প্রাইস, মানে যারা নর্মালি কিনতে চাচ্ছে তারা। এই দেখেন আমি এটা চলে গেলাম আমার সিজে ড্রপ সিজে ড্রপশিপিংয়ে। তো এখানে দেখেন একদম সেম প্রোডাক্ট, কোনো ধরনের পার্থক্য নাই, মানে একেবারে আপনি যদি ব্র্যান্ডটাও চেক করেন দেখতে পারবেন সেম প্রোডাক্ট। এটা সেল হচ্ছে কত দেখেন, দেখেন আপনি, আমি বলবো না, আপনারাই দেখেন আট দশমিক পঞ্চান্ন। তার মানে প্রাইস গ্যাপটা কত, এটা চায়না থেকে উৎপাদন হচ্ছে। দেখেন চায়না থেকে উৎপাদন, আমি আপনাদেরকে একদম ক্লিয়ার দেখাচ্ছি, চায়না থেকে উৎপাদন। তারপরে এই প্রোডাক্টটা দেখেন আপনি, মানে যদি ইউএসএ তে পাঠান এই প্রোডাক্টটা, ঠিক আছে, সিজে প্যাকেট অর্ডিনারি দিয়ে দেখি আমরা, আমরা অর্ডিনারি দিলাম, ঠিক আছে। তো এখন দেখেন আমার প্রাইসটা কত যাচ্ছে, এই যে আমার টোটাল প্রাইস যাবে। আমি যদি চায়নাতে একটা প্রোডাক্ট পাঠাই, চায়না থেকে আমার কাস্টমারের নিকট একটা প্রোডাক্ট পাঠাই, তাহলে আমি সতেরো ডলারে পাঠাইতে পারতেছি। সতেরো ডলারে আমার কাস্টমারের প্রোডাক্টটা পাবে। এস্টিমেটেড ডেলিভারি টাইম আছে দশ থেকে আঠারো দিন। তো আপনি মোটামুটি দশ দিনের মধ্যে প্রোডাক্টটা ইউএস অর্ডিনারি না, ইউএসপিএস অর্ডিনারি না দিয়ে আপনি দিতে পারেন সিজে প্যাকেট অর্ডিনারি, ঠিক আছে। আমরা যদি সিজে প্যাকেট অর্ডিনারি দিই তাহলে প্রাইসটা আরও কমে যেতে পারে, না সতেরো দশমিক আটত্রিশ। তো আমি সিজে প্যাকেট অর্ডিনারিতে প্রোডাক্টটা পাবে সাত থেকে বারো দিনে, অর্থাৎ দশ দিনের মধ্যে প্রোডাক্টটা পাওয়া যাবে আমার কাস্টমার। এখন বুঝেন, মানে একটা প্রোডাক্ট যেখানে অ্যামাজনের মতো একটা ব্র্যান্ড, অ্যামাজনের মতো একটা ব্র্যান্ড সেল করতেছে উনচল্লিশ ডলার, আলি এক্সপ্রেসের মতো ব্র্যান্ড চল্লিশ ডলার, আটচল্লিশ ডলার, বিভিন্ন প্রাইসে তারা সেল করতেছে। তো এটার সোর্সিং প্রাইস কত হয়েছে আমার, মনে করেন শিপিং চার্জও আমার সতেরো ডলার। আমার প্রাইস গ্যাপটা কত হয়েছে এখন বলেন, এখন আপনারা বলেন এটার প্রাইস গ্যাপটা কত হয়েছে, ঠিক আছে। এটার প্রাইস গ্যাপ মোটামুটি অনেক হয়ে গেছে না?
যদি এই প্রাইসে সেল হয় এই অ্যামাজনে, তারপরে আমরা দেখলাম আলি এক্সপ্রেসে, দুইটাই কিন্তু চল্লিশ ডলারের উপরে সেল হচ্ছে, ঠিক আছে। এখানে আমরা দেখি অ্যামাজনে কত উনচল্লিশ ডলার, চল্লিশ ডলার, তারপরে আমার আলি এক্সপ্রেসে চল্লিশ বিয়াল্লিশ ডলার। আর আমি প্রোডাক্টটা সোর্সিং করতে পারতেছি মাত্র সতেরো ডলার, একদম কাস্টমারের নিকট পৌঁছাইবে, আমার কিছু হাত দিতে হবে না, আমার ওয়েবসাইটে যখন ইম্পোর্ট করবো না। চাট আমি চিন্তা করলাম যে না সতেরো ডলার গেছে সমস্যা নাই, আরও তিন ডলার দিলাম আমার একটা product ad costing, no problem. চিন্তা করলাম যে আরও তিন ডলার গেল আমার অ্যাড কস্টিং, যদি আমি ফ্রি মার্কেটিং না করি, যেহেতু ফ্রি মার্কেটিং করি সেটা হলো ভিন্ন ব্যাপার, যেহেতু ভাইরাল প্রোডাক্ট, তারপরে আপনার খুবই এটা একটা উইনিং প্রোডাক্ট বলতে পারেন, তারপরে এটা একেবারে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে, best seller, Amazon best seller তাকে ব্যাচ দিয়ে দিছে অলরেডি। সো এখানে ছয় লাখ, এখানে প্রায় কয়েক লক্ষ, দশ লক্ষের উপরে প্রোডাক্টটা ইউনিট সেল হয়েছে শুধুমাত্র অ্যামাজন থেকে। তার মানে অবভিয়াসলি প্রোডাক্টটা ভাইরাল প্রোডাক্ট, মানুষ পছন্দ করতেছে। তাইলে কি আপনি এই প্রোডাক্টটা সোর্সিং করতে পারতেছেন মাত্র বিশ ডলারে, মাত্র বিশ ডলার, অর্থাৎ একদম গ্রাহকের সেল করা পর্যন্ত সকল কিছু করতে পারতেছেন মাত্র বিশ ডলারের মধ্যে। তার মানে কি আপনার কিন্তু ডাবল প্রফিট। আপনি চিন্তা করেন, একটা বার শুধু চিন্তা করেন, আপনার শিপিং চার্জ, আমার প্রোডাক্টটা costing, purchase costing only for only for আট ডলার, আর বাকি যেটা যাচ্ছে মাত্র আট ডলার, আরও যাচ্ছে মোটামুটি আট আট নয় ডলার চলে যাচ্ছে আমার শিপিংয়ে, তারপরে আরও আমার নিজের ব্র্যান্ডিংয়ে এক ডলার, পাশাপাশি অ্যাডভার্টাইজিংয়ে প্রত্যেকটা প্রোডাক্ট সেলিংয়ের জন্য আরও এক ডলার ধরলাম। টোটাল আমার মনে করেন এই প্রোডাক্টে আমার পার সেলের জন্য আমার বিশ ডলার করে আমার ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট প্রথমে লাগবে না, আমি যে সিস্টেমে আসলে ড্রপশিপিংটা করি আমার প্রথমে কোনো টাকা লাগতেছে না, অর্থাৎ আমার কোনো ইনভেন্টরি নাই, সকল ইনভেন্টরি সিজে ড্রপশিপিংয়ে। আমি যখন আমার ওয়েবসাইটে লিস্টিং করলাম, যখন এই প্রোডাক্টটা আমার কাস্টমার পারচেজ করবে, ঠিক আছে, যখন আমার এই প্রোডাক্টটা কাস্টমার পারচেজ করবে, দেন আমার তাকে পে করতে হবে। সে আমাকে অলরেডি পে করে দিবে, আমি ওইখান থেকে তাকে পে করে দেবো, সমস্যা নাই। ওই কম্বাইন করে কিন্তু আমার দিন শেষে এই মার্কেটিং বা এইভাবে এই যাবত করে কিন্তু আপনি ড্রপশিপিংটা করতে পারবেন। তো এটা হলো সবচেয়ে বড় পন্থা। আপনি এখন বর্তমান সময়ে যদি আপনি আপনার নিজেকে এখন আপগ্রেড করতে চান, নিজের ইয়াগুলা করতে চান, তাহলে এই ধরনের বিজনেস আপনি করতে পারেন। শুধুমাত্র একটা স্ন্যাকার্স মানে একটা জুতা দেখাইলাম, তো এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা জানেন কয়েক লক্ষ মানে কয়েক লক্ষ প্রোডাক্ট আছে এখানে, কয়েক লক্ষ যে প্রজাতির প্রোডাক্ট। এখন আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, শুধুমাত্র আপনার কি করতে হবে, উইনিং প্রোডাক্ট আর হলো ভাইরাল প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো খুব ভালো চলে, ইউএস এর কাস্টমাররা, ইউকের কাস্টমাররা, তারপরে জার্মানির কাস্টমার, যে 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 মার্কেট আপনার টার্গেট থাকবে, লাইক আপনার ইউএসএ নিয়ে কাজ করতেছেন, নো প্রবলেম, আপনার ইউএসএ কাস্টমাররা যে প্রোডাক্টটা কিনতে চাচ্ছে সে প্রোডাক্টটা আপনি দেন, সমস্যা নাই, সে প্রোডাক্ট নিয়ে কাজ করেন। আপনি সিজে ড্রপশিপিং বলেন, আলি এক্সপ্রেস বলেন, আপনি যে যে সাপ্লায়ার আপনাকে প্রোডাক্ট প্রোভাইড করবে তাদের কাছে খুঁজেন। আপনার এখনকার সময়ে মানে আপনার ইনভেন্টরি দরকার নেই, নো নিড ইনভেন্টরি। লাইক আপনি আগে প্রোডাক্ট কিনে রাখলেন পঞ্চাশ ইউনিট, একশো ইউনিট, নো নিড। এখন আপনার কি করতে হবে, জাস্ট আপনি আপনার স্টোরে লিস্টিং করবেন, আপনার সেল আসবে, দেন আপনি তাকে বলবেন এই হলো আমার কাস্টমারের অ্যাড্রেস, এই হলো নাম, এই হলো তোমার বিস্তারিত অ্যাড্রেস, তুমি পাঠিয়ে দাও, তোমাকে আমি টাকা দিয়ে দিলাম কত, তাকে আপনি ডেলিভারি কস্ট বিশ ডলার দিয়ে দিলেন। আর যে আপনার চল্লিশ ডলার সেল করতেছেন ওইখানে আপনি পনেরো ডলার প্রফিট করেন না, সমস্যা নাই তো। অ্যামাজন যদি চল্লিশ ডলারে সেল করে সেম প্রোডাক্ট, একদম সেম প্রোডাক্টটা চল্লিশ ডলার সেল করে, আপনার স্টোরে যখন সেটা পঁয়ত্রিশ ডলারে নিয়ে আসবেন, আপনার কিন্তু পার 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 প্রোডাক্টে কিন্তু আপনার পনেরো ডলার প্রফিট। সো প্রবলেম নাই। আপনি যে একটা অ্যামাজনের সাথে যখন আপনি কম্পিটিটর হবেন, সো তাকে তাকে তো প্রাইসিং দিক দিয়ে নামাইতে হবে। আপনি তো মার্কেটিং দিয়ে পারবেন না, অ্যামাজনের মার্কেটিং আপনার মার্কেটিং কোনোদিনও মিলবে না, কারণ অ্যামাজন একটা বড় ব্র্যান্ড, তাদের হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট, হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স লোক আছে। তো আপনি তো ভাই এক্সপিরিয়েন্স নাই, সো আপনি তাকে কি করতে পারবেন, জাস্ট একটা ওয়েতে, সেটা হলো প্রাইসিং দিয়ে ডাউন করে দেন। যেহেতু অ্যামাজন পঁয়ত্রিশ চল্লিশ ডলার সেল করতেছে, আপনি পঁয়ত্রিশ ডলার দেন। আপনি যদি একদম নতুনও হন, আপনি তিরিশ ডলার দেন, সমস্যা কি? আপনি তিরিশ, এর চেয়ে বেশি নামা যাবে না, এর চেয়ে বেশি নামলে আবার প্রোডাক্টের গুণগত মান নিয়ে অনেকে প্রশ্ন তুলবে, ঠিক আছে? সো আপনি পঁয়ত্রিশ তিরিশ, এটা হলো স্ট্যান্ডার্ড প্রাইস, অর্থাৎ একটু ওল্ড কম বেশি হইতে পারে। যেখানে অ্যামাজন বিক্রি করে চল্লিশ ডলার, আপনি যখন এখানে পঁয়ত্রিশ ডলার অফার করবেন, কাস্টমার আপনার নিকট আসবেই, ঠিক আছে, যদি আপনি আপনার এটা উপস্থাপন করতে পারেন। সো এই হলো প্রসেস। এই প্রসেসে আপনি হাজার হাজার প্রোডাক্ট আছে, লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনি জাস্ট একটু চোখ কান খোলা রেখে খুঁজে বের করা, ঠিক আছে? এই সব খুঁজে বের করে আপনি আপনার website like Shopify, WordPress, Magento, আপনি যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করেন, নো প্রবলেম, এনি প্ল্যাটফর্ম যেখানে আপনি প্রোডাক্ট লিস্টিং করতে পারেন, কাস্টমার ট্রাস্ট বিল্ড আপ, কাস্টমারের টাকা নিতে পারেন, একটা পেমেন্ট প্রসেসর থাকবে, গেটওয়ে থাকবে, এই জিনিসগুলো কম্বাইন করে যখন আপনি একটা স্টোর রেডি করবেন, সো জাস্ট আপনি বসে থাকবেন, ইন্টারন্যাশনাল বিজনেস আপনি ঘরে বসে করতে পারতেছেন, ইভেন কি কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া, উইদাউট ইনভেস্টমেন্টে আপনি কিন্তু একটা ইন্টারন্যাশনাল বিজনেস আপনি স্টার্ট করে দিতে পারতেছেন। সো খুঁজে বের করেন কীভাবে করতে হয়, আর যদি না জানান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব আরও সুন্দর প্রসেস করে আপনি যাতে জায়গায় একেবারে কয়েকদিনের মধ্যে, অর্থাৎ লাইক ওয়ান উইকের মধ্যে আপনার একটা বিজনেস স্টার্ট করতে পারেন, সেরকম একটা প্লেলিস্ট বা ভিডিও যদি আপনারা চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ড্রপশিপিংয়ের সাথে যুক্ত হতে পারেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত হতে পারেন, financial freedom is a time freedom, সব কিছু এনজয় করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।